Hello my dear student, all examhelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো তৃতীয় শ্রেণির আমরা ইংরেজি, তোমরা দেখতে পাচ্ছ এটা পনেরো নম্বর পৃষ্ঠাটা। এই পনেরো নম্বর পৃষ্ঠাটা আজকে সলভ করবো, দুই হাজার চব্বিশ সালের নতুন বই এটা। তো এখানে আমাদের এটা আমাদের এখানে কী কী দেওয়া আছে একটু ভালো করে দেখে নিই আমরা। প্রথম এখানে বলেছে ইন্ট্রোডাকশন মাইসেলফ, মানে নিজের সাথে পরিচয় করে দিই। এখানে বলছে রিড, একটা প্যাসেজ দিছে, প্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট, এই প্যাসেজটা তোমরা ভালো করে পড়বা। এখানে প্যাসেজে কি বলছে দেখো, হ্যালো তো হে, I am Zerin, I am eight years old, আমার বয়স আট বছর। I am in class three at এই মহানগর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। বলছে যে আমি মহানগর গভর্নমেন্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। বলছে I live with my family in Mohan Mohanpur. তো বলছে আমি আমার পরিবারের সাথে আমি আমার পরিবারের সাথে মোহনপুরে বাস করি। এটার উত্তরটা এটা। তা আমার আমাদের দেখো এখানে এখানে যে আমাদের আমরা উত্তরগুলো দিয়ে দিয়েছি, এখানে আমরা অর্থগুলো দিয়ে দিয়েছি, তোমরা ভালো করে অর্থটা দেখে নিবা। প্যাসেজটা আমরা প্রথম লিখছি, লেখার পরে আবার এটার অর্থ কিন্তু অর্থগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি, দেখতে পারছো, অর্থগুলো পড়ে নিবা। আর অবশ্যই তোমরা তোমাদের যে বিষয়গুলো আমাদের থেকে তোমরা ভালো করে শিখে নিবা সেটা হচ্ছে শব্দের অর্থগুলা। যত তুমি ভোকাবুলারি পারবে, শব্দের অর্থ পারবে, তত কিন্তু তুমি ইংলিশে তত অভিজ্ঞতা তোমার বাড়বে। তাই আমরা এখানে তোমাদের কিছু শব্দের অর্থ দিয়ে দিয়েছি, এই শব্দের অর্থগুলো তোমরা ভালো করে পড়বা। এখানে দেখো হেলো অর্থ হয়ে, ইয়ার অর্থ বছর, ওল্ড অর্থ বয়স, ক্লাস অর্থ শ্রেণী, গভর্নমেন্ট অর্থ সরকারি, আর হচ্ছে প্রাইমারি অর্থ হচ্ছে প্রাথমিক, স্কুল অর্থ বিদ্যালয়, আর হচ্ছে আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, উইথ অর্থ সাথে, মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার। এই শব্দের অর্থগুলো দেখে নিবা। তো আজকে আমরা তারপর হচ্ছে দেখো এখানে তোমাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখো, বলছে এখানে প্রশ্নটা উত্তরটা কি হবে দেখো, বলছে what is the girl name, মানে বলছে এখানে মেয়েটির নাম কি, এখানে মেয়েটির নাম দিয়ে হচ্ছে জেরিন। তো এখানে লিখবা যে the girl is, এখানে দেবে the girl the girl name is, the girl's name is, is দিবা পরে প্রথম দিবা the girl name is, তারপর দিবা জেরিন দিয়ে দিবা, তাহলে অ্যান্সার হয়ে যাবো। তারপর বলছে যে how old is she, তার বয়স কত, তাহলে লিখবা যে she is, she is লিখবা যে eight years old, eight years old লিখে দিবা। তারপর দেখো তিন নাম্বারটা বলছে where does she live, সে কোথায় বাস করে, she live, she what class is is in, তো এখানে বলছে সে সে কোথায় বাস করে, দেবা শি, এখানে দেবা she live, she live দিয়া তারপরে উইথ his family, শুধু এখানে লিভের জায়গায় আয়ের জায়গায় তুমি শি দিবা, আর বাকি যে আছে পুরো বাক্যটা শেষের বাক্যটা লিখে দিলে অ্যান্সার হয়ে যাবে। তারপর হচ্ছে তোমাদের চার নাম্বার দেখো, চার নাম্বার হচ্ছে what class is she in, তাহলে বলছে সে কোন শ্রেণীতে পড়ে, তো এখানে দিবা যে she She is in class three লেখা দিবা, she is in class three, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে চারটা প্রশ্নের অ্যান্সারটা আমরা দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে চায় অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবে। আর আমাদের ফেসবুকে ইনবক্স করলে আমরা সেখান থেকে ভর্তি নিচ্ছি। এখন আমাদের অতি দ্রুতই আমাদের তৃতীয় শ্রেণীর নতুন বেশ শুরু চালু হচ্ছে। আল্লাহ হাফেজ।